এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, এক কার্যে সঁপিয়াছি সহস্র জীবন। এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, এক কার্যে সঁপিয়াছি সহস্রটি মন। বন্দে মাতরম, বন্দে মাতরম, এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, এক কার্যে সঁপিয়াছি সহস্র জীবন। বন্দে মাতরম, বন্দে মাতরম, এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন। নমস্কার, সুরসঙ্গীত একাডেমির পক্ষ থেকে সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। তো আমি চেষ্টা করছি আপনাদের নিত্য নতুন বিভিন্ন রকম ভেরিয়েশনের গান দিতে। তো আশা করি সঠিকভাবে যদি আপনারা ফলো করেন তাহলে অতি সহজভাবে গানগুলো তুলতে পারবেন। তো আমার চ্যানেলে যারা নতুন এসছে অবশ্যই চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন এবং বন্ধুদের শেয়ার করুন, যাতে তারা আরও সুবিধা হবে, তারাও গানগুলো শিখতে পারে। এবং অবশ্যই চ্যানেলটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনি সহজভাবে গানটা তুলতে পারবেন।
তো এটা একটা রবীন্দ্রসঙ্গীত। তা এই স্কেলটা নিয়েছি আমি ন্যাচারালি বি ফ্ল্যাটে, এখান থেকে দেখাচ্ছি।
এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, সা গা মা পা নি ধা পা মা গা মা। এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, এক কার্যে সঁপিয়াছি সা নি ধা নি ধা পা নি ধা পা মা গা মা। এক কার্যে সঁপিয়াছি সহস্রটি মন, সা নি ধা নি ধা পা নি ধা পা মা গা মা। এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন। বন্দে মাতরম সা সা ধা পা মা, বন্দে মাতরম সা সা ধা পা মা, এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন।
আর আমি সেকেন্ড স্টেপে নিয়ে যাচ্ছি।
আসুক সহস্র বাধা মাধা সা নিসা, আসুক সহস্র বাধা বাঁধুক প্রলয়, গামা পামা বাঁধুক প্রলয়। আমরা সহস্র প্রাণ মা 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 পা মা গা, মা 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 পা মা গা, আমরা সহস্র প্রাণ রহিব নির্ভয়, সা গা মা রহিব নির্ভয়। আমরা, তাহলে এরপরে চলে যাবে চড়ায়। আমরা সহস্র প্রাণ, আমরা সহস্র প্রাণ, গা গা মা রে সা, আমরা সহস্র প্রাণ, নিধা পা মা গা মা, রহিব নির্ভয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন।
তাহলে আমি থার্ড স্টেপে নিয়ে যাচ্ছি।
আমরা ডরাইব না ঝটিকা ঝঞ্ঝায়। সা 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 রে সা ধা পা মা। আমরা ডরাইব না ঝটিকা ঝঞ্ঝায়। সা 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 রে সা ধা পা মা। অযুত তরঙ্গ বক্ষে সহিব হেলায়। সা রে গা মা পা ধা নি সা, সা রে গা মা পা ধা নি সা। অযুত তরঙ্গ বক্ষে সহিব হেলায়। টুটে তো টুটুকেই, টুটে তো টুটুকেই নশ্বর জীবন। টুটে তো গা গা মা রে সা, টুটে তো টুটুকেই নশ্বর জীবন। গা গা মা রে সা নিধা পা মা গা মা। টুটে তো টুটুকেই নশ্বর জীবন। গা গা মা রে সা নিধা পা মা গা মা। তবু না ছিঁড়িবে কভু সা মা সা মা সা গা মা। তবু না ছিঁড়িবে কভু এ দৃঢ় বন্ধন। সা মা সা মা সা গা মা। বন্দে মাতরম সা সা ধা পা মা, বন্দে মাতরম। এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, এক কার্যে সঁপিয়াছি সহস্র জীবন। বন্দে মাতরম, বন্দে মাতরম, এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন।